Suvana kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেলাম একটা অসাধারণ রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে আর একদম কম মশলা দিয়ে চিকেন কষা রেসিপি। এই রেসিপিটা পুরো দেখতে থাকো, দেখার জন্য অনুরোধ রইল। এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, নুন হলুদ আর পরিমাণ মতো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি সর্ষের তেল আর পাতিলেবুর রস। আর পাতিলেবুর যে খোসাটাকে আমি ওর মধ্যেই দিয়ে দিয়েছি। তো আমি এবার এই ম্যারিনেট করা মাংসটাকে আমি পাঁচ মিনিট রেখে দেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, তেলটাকেও ভালো করে আমি গরম করে নেব। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর অল্প পরিমাণে হলুদ। এবার এই নুন হলুদ তেলটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, আমি চারটে মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা আলুটাকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। আলুটা বেশ হালকা লাল হয়ে গেছে। আমি আরও হাতে ধরা এক থেকে দু মিনিট সময় নিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবারে ভাজা আলুটাকে আমি নামিয়ে নেব। আলুটাকে নামিয়ে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। আমি আজকের রেসিপিটা বানাবো একদম সম্পূর্ণ সর্ষের তেলে, তোমরা যদি চাও সাদা তেলেও বানাতে পারো। এবার আমি দিয়ে দিলাম তেলের মধ্যে দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে আমি ঝুড়ি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ দুটোকে আমি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে আমি লাল করে প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি আর বেশ পেঁয়াজটা নরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা রসুন। রসুনটা এখানে পরিমাণ আছে দু চামচ, আর আদা দিয়ে দেব, আদাটাও সেম আছে, দু চামচ নিয়েছি। আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের লাল পাকা টমেটো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি আবারও ভালো করে এই মশলাগুলোকে কষিয়ে নেব তেলের মধ্যে।
মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার আমি সমস্ত উপকরণগুলোকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি, কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। এবার আমি একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা বানাচ্ছি একদম অল্প মশলা দিয়ে বানাচ্ছি, তোমরা যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারো। এই মশলাগুলো সবারই বাড়িতে থাকে প্রায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর এরকম ভিডিও পেতে কিন্তু সবসময় আমার চ্যানেলটাকে ফলো করতে থাকো। তো মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিতে চিকেন যত ভালো করে কষিয়ে নিতে পারবে তত কিন্তু খেতে দ্বিগুণ টেস্ট হয়। চিকেনটাকে আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় ধরে কষিয়ে নেব। চিকেনটাকে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি কারণ চিকেনের আলু কষতে কষতে আলুটা বেশ সেদ্ধ হয়ে যাবে, আর তখন বেশি কিন্তু জল দিতে হবে না। তো আমি এবার আলু আর চিকেনটাকে ভালো করে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় ধরে কষিয়ে নেব।
এটা কম্বলের দিকে টানা।
তো বন্ধুরা, চিকেনটাকে কিন্তু প্রায় পনেরো মিনিট ধরে কষিয়ে নিয়েছি আর অসাধারণ কষানো হয়েছে। মশলাগুলো একটু লেগে গেছে সাইডে, তাই একটু অল্প করে জল দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব।
তো বন্ধুরা, যখন তোমাদের কড়াইয়ে মশলাগুলো লেগে যাবে তোমরা অল্প করে একটু গরম জল দিতে পারো। আমি একটু জল দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আর যে মশলাগুলো কড়াইয়ের মধ্যে লেগে গেছিলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে আর পুড়ে যাওয়ার কোনো চান্সই থাকবে না। তো চিকেনটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে পাঁচ মিনিট ধরে চিকেন কষাটাকে একটু ফুটিয়ে নেব। আর জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সাইডে যে কড়াইয়ে মশলাগুলো লেগেছিলো ওগুলো একটু আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এই চিকেন কষাটাকে একটু ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, এই অল্প মশলা দিয়ে চিকেন কষাটা কিন্তু প্রায় একদম রেডি হয়ে এসেছে আর খুব সহজে তাড়াতাড়ি তোমরা বানিয়ে নিতে পারো। আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর এই চিকেন কষার যে আলুটা আমি কেটে দেখাচ্ছি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমি কিন্তু চিকেন কষা বানানোর সময় একদম অল্প করে জলটা দিয়েছিলাম। তোমাদের বলেছিলাম যে চিকেন কষতে কষতে আলুটা সেদ্ধ হয়ে যাবে, তো আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার দেয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে তোমরা পাশে আছো সেভাবেই আমার পাশে থেকো তোমরা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।